চলো ওকে কিছু জিজ্ঞাসা করি। বাবু, তোমার মুড অফ কেন?
আমি পৃথিবীতে আসতে চাইছিলাম না, ডাক্তার আমাকে জোর করে টেনে বার করেছে। আর
আর কি বলো?
আমি পেটে থাকতে আমার মা টিকটক করতো, আমার গায়ে খুব ব্যথা।
এখন তুমি কি চাও?
আমি ফিরে যেতে চাই আর সব মায়েদের বলবো, যখন আমরা পেটে থাকবো টিকটক করো না।
তুমি তো এইমাত্র পৃথিবীতে এসেছো, কেমন লাগছে জন্ম নিয়ে?
আরে বাবা, আগে বড় হতে দিন, তারপর ইন্টারভিউ দেব। এখন আমার ইন্টারভিউ দেওয়ার সময় নয়।
এই নাও বাবু, এটা তোমার নতুন ফোন।
আমাকে ফ্রি ফায়ার নামিয়ে দাও, আমি ফ্রি ফায়ার খেলবো। কি রে, হা করে তাকিয়ে আছিস কেন? মশা ঢুকে যাবে তো, ফলো দে। শান্ত মানুষটাকেই বেশি ভয় পেও, কারণ সে হাসতেও জানে, ধ্বংস করতেও। এই ডাক্তার কই তুই? তাড়াতাড়ি সামনে আই কইতাছি, আমারে ফিরাই দে, আমি এখানে থাকুম না, আমার বাপ মা গরিব। আলট্রা এই ডাক্তার, সর্বনাশ হয়ে গেছে, আমারে কোথায় বের করছো? আমারে সৌদিতে পাঠাও, আমি কপিল হমু আর ঠান্ডা খামু।
ওকে।
হ্যালো বাবা, আমি ছোট হলেও আমার মনটা অনেক বড়। আমি একা একা রাতে ঘুমাতে পারি না, আমার জন্য একটা বউয়ের ব্যবস্থা করে।